আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভিডিওটা দেখেন, বিশ্বজয়ী হাফেজ সে মেকআপ করতেছে, মানে এদের থেকে আসলে আমরা কি শিখবো, এরা আমাদেরকে কি শিখাবে? মানে কোরআন তেলাওয়াত করে, এরা আবার মেকআপ করে, মানে এটা কি যায় তাদের সাথে? হ্যাঁ, এই মেকআপ করে নায়িকারা, গায়িকারা, নায়করা, এরা মেকআপ করে, মানে ইসলামের নামে আসলে এরা ভণ্ডামি করছে, আমাদের সাথে প্রতারণা করছে, তাই না? এরকমই অনেকে মন্তব্য করতেছেন। এই মন্তব্যটা ব্যক্তিগতভাবে আমার না, আমি তাদেরকে নিয়ে কিছু কথা বলি। দেখেন ভাই, এই যে ভিডিওটা, এই যে ছেলেটা মেকআপ করছে, আমি এটার ব্যাখ্যা একটু পরে করতেছি। আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনারা যারা ভিডিও করেন, যারা আমাকে দেখছেন, একটা ভিডিও করার পিছনে একটা ভিডিওকে সুন্দর করে করার জন্য অনেক কিছুরই প্রয়োজন পড়ে। তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অনেকে পাউডার ইউজ করে বা অনেকে দেখা যায় ক্রিম ইউজ করে। আমাদের মধ্যে ছোট লোক অভ্যাস আছে, আমি জানি না এই ছোট লোক অভ্যাসটা যাবে কিনা, প্রতিহিংসা অন্যের প্রতি। সে এই যে পাউডারটা বা ক্রিমটা ইউজ করছে, একজনে তাকে এই জিনিসটাকে ক্লিন করে দিচ্ছে, এখানে সমস্যাটা কোথায়? এবং আমি অনেক ইসলামিক অনেক বড় ব্যক্তিত্ব এরকম অনেককেই আমি দেখেছি যে যারা মেকআপ ইউজ করে। মেকআপটা কেন ইউজ করে? মেকআপটা ভিডিওর জন্য ইউজ করা হয়। এখন আপনি বলতে পারেন যে ভাই মেকআপটা করা এটা তাকওয়ার খেলাফ বা এটা করা উচিত না, এটা আপনার আলোচনা থাকতে পারে, কিন্তু আপনি ছোট লোকের মতো মন্তব্য করতেছেন। আর তাছাড়া আপনি কি বলতে পারবেন যে মেকআপটা করা যাবে না? মেকআপ বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি, ভিডিওর জন্য নিজেকে একটু ক্লিন রাখার জন্য। আমি নিজে একজন ভিডিও এডিটর, প্লাস আমি ভিডিও করি, ইসলামী সঙ্গীত ভিডিও করেছি নিজের, এবং আমি পার্সোনাল অনেক ভিডিওই আমি বানাই, আপনারা জানেন। আমি জানি যে একটা ভিডিও করার ক্ষেত্রে অনেকের অনেক রকম অবজার্ভ থাকে যে ভাই আমার ভিডিওটা সুন্দর হতে হবে বা এরকম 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 বা অনেক বিষয় থাকে। বা যারা আরো বড় লেভেলের কাজ করে, হাই আকারে কাজ করে, তাদের কাজটা একটু হাই হয়, সেক্ষেত্রে দেখা যায় যে নিজেকে সুন্দর করে প্রেজেন্ট করার জন্য অনেকে মেকআপ ইউজ করে। আমি ডাইরেক্ট মেকআপই বলে দিলাম, যদিও এই যে আবু রায়হান সে কিন্তু পাউডার ইউজ করেছে। পাউডার বলতে আমরা তো অনেক সময় নিজেরা বাড়ি থেকে বের হইলে পাউডার দিই, অনেকে স্নো দিই, মুখের মধ্যে স্নো দিয়ে বের হই। আর ভাই ইমাম সাহেব নামাজ পড়তে যায়, সে মুখে স্নো দিয়ে নামাজ পড়তে যায়, তাকে যেন একটু ভালো দেখায় বা তার ত্বকটা যেন একটু সুন্দর হবে, এগুলো কি মানে খারাপ জিনিস? এখন অনেকে বলতে পারেন ভাই আপনি এই ভিডিওটা প্রচার করে আপনি এটা কি করলেন, এটা অনেকেই বলতে পারেন। দেখেন, আমি এই ভিডিওটা এই জন্য প্রচার করেছি যে অনেক বিষয় আছে আমাদের কাছে সিম্পল, কিন্তু আমাদের মুভমেন্ট অসুন্দর দেখে, আমরা ছোট লোক দেখে আমাদের কাছে মনে হয় যে এটা খারাপ। এটা কোনোভাবেই খারাপ নয়, বরঞ্চ আবু রায়হান এই ছেলেটাকে আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি। আপনি অনলাইনে আবু রায়হান লিখে সার্চ দিবেন, তার এত চমৎকার চমৎকার গজল তিনি উপহার দেয়। সে মেকআপ করুক না, কি হয়েছে মেকআপ করলে? মেকআপ করলে কি এমন না জায়েজের মতো কাজ হয়ে গেছে? একটা ভিডিও ক্রিয়েট করতেছে, এটার পিছিয়ে তার যদি মেকআপ করা লাগে সে করুক, তার যদি স্নো দেওয়া লাগে, পাউডার দেওয়া লাগে সে দেখ, সুন্দর জুব্বা বা সুন্দর পাগড়ি পরলে সে পড়ুক। কারণ একটা ভিডিও তৈরির জন্য তো অনেক সরঞ্জামের প্রয়োজন হয়, এটা মানুষের কাছে পৌঁছাতে হবে, মানুষ এটা দেখবে। এখন মানুষ দেখলে তাকে তো সুন্দর কিছু যদি দেওয়া যায়, এটা খারাপ কোথায়? এবং ইসলাম তো সবসময় সৌন্দর্যটা সিলেক্ট করে, তাই না? তো আমি ইসলামের ব্যাখ্যাটাও দিতে চাই না, আমি স্বাভাবিকভাবেই বলতে চাই যে ছেলেটা যদি মেকআপও করে থাকে, কিন্তু তাকে নিয়ে এরকম নোংরা সমালোচনা করা এটা আমাদের কি উচিত হচ্ছে? হ্যাঁ, এইভাবে বলা, তিনি কি আমাদের কোনো ক্ষতি করেছে? অনলাইনে কি তার কোনো ওরকম সমালোচনা আসে? আসে না। তো ছেলেটা ভদ্র মানুষ, তিনি একজন বিশ্বজয়ী হাফেজ, মাঝে মাঝে অনেক সুন্দর সঙ্গীত ক্রিয়েট করেন তিনি, আল্লাহর রহমতে তার কণ্ঠটাও সুন্দর, সে আমাদের দেশের একটা সম্পদ। আমরা তাকে যদি অপমান করি, আমরা যদি আমাদের ভাইকে অপমান করি, সে একজন ইসলামিক ব্যক্তি। এবং এই ভিডিওগুলো কারা শেয়ার করছে? আমার মতো টুপিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, তারাই ভিডিওগুলো শেয়ার করছে। আমি আমার ভাইকে যদি অপমান করি, আমার ইসলামিক একজন ব্যক্তিকে যদি অপমান করি, তাহলে অন্যরা কি করবে? অথচ অন্যদের অবস্থা দেখেন যে তারা বিভিন্ন রকমের খারাপ সাইড থাকা সত্ত্বেও সেগুলোকে হাইড করে রাখে। কিন্তু আমাদের মধ্যে কিছু ভাই ব্রাদার আছে, বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে গিয়ে কওমি অঙ্গনের কিছু ভাই ব্রাদার, আমি মাফ চেয়ে নিচ্ছি, আমার ভুলও হতে পারে, যে তারা মানে এটাকে উস্কিয়ে দিচ্ছে এবং নিজেদের ভাইয়ের সমালোচনা নিজেরাই করছে, সমালোচনার পথটা খুঁজে দিচ্ছে। এগুলো বাদ দেন। আপনি ব্যক্তিগতভাবে একটা জিনিস অপছন্দ করলেই তো হবে না, এটা করা যায় যাচ্ছে কিনা বা করলে বড় কোনো প্রবলেম আছে কিনা, এটা দেখার পরে যদি মনে হয় যেন অনেক বড় প্রবলেম, সেক্ষেত্রে আপনি সমালোচনা করতে পারেন, যৌক্তিক, অযৌক্তিক নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক।